সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই একটা নতুন নাটকের সম্মুখীন হয়ে গেছি। সেই নাটকটির নাম হচ্ছে চাষার ছেলে শহরে। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে এই নাটকটি 1 মিলিয়নের উপরে ভিউ হয়ে গেছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। প্রিয় দর্শক মণ্ডলী, যারা যারা এখনও পর্যন্ত এই নাটকটি দেখে আসেননি তারা এই নাটকটি দেখে আসতে পারেন। নাটকের নামটি হচ্ছে চাষার ছেলে যখন শহরে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই নাটকের মধ্যে বিশেষ অংশটুকু দেখতে পাই যে একজন গ্রাম থেকে সাধারণ ছেলে আসে শহরে লেখাপড়া করতে। এই জন্য সে স্বাভাবিকভাবে আসে স্কুলেতে বা কলেজেতে। ছেলেটা যখন আসে তখন সবাই তার দিকে তাকিয়ে থাকে এবং তাকে দেখতে থাকে এবং তাকে সবাই খ্যাত এবং বিভিন্ন কথাবার্তা অঙ্গভঙ্গি দিয়ে তাকে অবহেলা করতে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চাষার ছেলে শহরে নাটকের মধ্যে আরও দেখতে পাই সেই ছেলেকে তারা বিভিন্নভাবে অপমান করতে থাকে এবং কি তারা একের পর এক একজন করে এসে তাকে 20 টাকা করে দিয়ে যায়। এতে করে সেই ছেলেটি লজ্জা পেতে থাকে এবং কি তারা বিভিন্ন রকম হুমকি দামকি দিতে থাকে। তারা বলে, এ ছেলে, তুমি তো একজন স্বাভাবিক সুস্থ পুরুষ, তাহলে তুমি কেন ভিক্ষা করতে আসছ? এবং কি তারা জানতো না যে সেই ছেলেটি সেখানে লেখাপড়া করতে আসছে। তারা না জেনে তাকে বিভিন্নভাবে অপমান করতে থাকে চাষার ছেলে শহরে এই নাটকের মধ্যে। আর এতে করে সেই ছেলেটি বারবার বলতেও থাকে যে আমি কোনো ফকির বা কোনো সাধারণ লোক নই, আমি এই কলেজে লেখাপড়া করতে এসেছি, আমি স্যারের সাথে দেখা করতে চাই। তখন তারা বলে যে বাহানা করিস না, যে তোর স্যারের সাথে দেখা করতে আসিসনি, তুই এমনি এরকম ভিক্ষা করতে এসেছিস। এরকমভাবে তারা বিভিন্নভাবে মজা করতে থাকে সেই ছেলেটির সাথে। এক পর্যায়ে যখন শিক্ষক ক্লাসে এসে ক্লাস নিতে থাকে তখন সেই ছেলেটি আবার আসে। তখন একটা সেই ছেলেটি চিঠি দেয় সে স্যারকে। সেই চিঠির মধ্যে লেখা ছিল যে তার শিক্ষকের বড় একজন স্বনামধন্য শিক্ষকের নাতি সে একজন ভালো মানের ছাত্র এবং কি সেই এই বিদ্যালয়ে সে কলেজে সে লেখাপড়া করতে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমার কাছে চাষার ছেলে শহরে এই নাটকটি খুব ভালো লেগেছে। আপনাদের কাছেও আশা করি এই নাটকটি খুব ভালো লাগবে। তাই বলছি প্রিয় দর্শক মণ্ডলী, যারা যারা এই নাটকটি এখনও পর্যন্ত দেখেননি তারা অতি শীঘ্রই এই নাটকটি দেখে আসতে পারেন। দর্শকের কাছে এই নাটকটি সত্যি অসাধারণ লেগেছে, তার জন্যই মাত্র কয়েক ঘন্টার মধ্যেই 1 মিলিয়ন ভিউজ পার হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং কি শেষ পর্যায়ে এই নাটকের ফিনিশিং করতে এরকমভাবে যে মেয়েটি সে ছেলেকে অনেক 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 বেশি ভালোবেসে ফেলে এবং কি সে ছেলেও তাকে মন থেকে ভালোবেসে ফেলে। সে ভালোবাসাই পরিপূর্ণতাই হয়ে যায় এই নাটকটির সমাপ্তি। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই চাষার ছেলে শহরের নাটকটি আপনারা সকলেই দেখবেন এবং কি খুবই মজা পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এরকমভাবে প্রত্যেকটা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।